রংপুর রাইডার্স বনাম ঢাকা ক্যাপিটালস বিপিএল পরবর্তী সাতাশতম ম্যাচ। এই ভিডিওতে দেখে নেব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটাল দলের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক উসমান খান, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার দুই আবদুল্লাহ মামুন, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার তিন সাইফ হাসান, ওয়ানডাউন ব্যাটসম্যান। নাম্বার চার সাব্বির রহমান, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার পাঁচ মোহাম্মদ মিথুন, উইকেট কিপার ব্যাটার। নাম্বার ছয় শামীম হোসেন, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার সাত ইমাদ ওয়াসিম, বোলিং অলরাউন্ডার। নাম্বার আট নাসির হোসেন, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় মোহাম্মদ সাইফুদ্দিন, ফাস্ট বোলার। নাম্বার দশ জিয়াউর রহমান শরীফ, ফাস্ট বোলার। নাম্বার এগারো তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। এখন দেখে নিব রংপুর রাইডার্স দলের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার এক লিটন কুমার দাস, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার দুই Kyle Mayers, opener batsman. Number তিন Dawid Malan, one down batsman. Number চার তাওহিদ হৃদয়, middle order batsman. Number পাঁচ মাহমুদুল্লাহ রিয়াদ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার ছয় খুশদিল শাহ, বোলিং অলরাউন্ডার। নাম্বার সাত নুরুল হাসান সোহান, উইকেট কিপার ব্যাটার। নাম্বার আট সুফিয়ান মুকিম, স্পিন বোলার। নাম্বার নয় আলিস আল ইসলাম, স্পিন বোলার। নাম্বার দশ মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। নাম্বার এগারো নাহিদ রানা, ফাস্ট বোলার। এখন থেকে ম্যাচের সময়সূচি। বিপিএল পরবর্তী সাতাশতম ম্যাচ, তারিখ সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার, সময় দুপুর একটায় এবং ভেন্যু শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়াম, মিরপুর।